আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জয়পুরি প্যাটেলসের খুবই সুন্দর একটা কালেকশন নিয়ে আজকে চলে আসলাম আপনাদের মধ্যে। একদম নতুন ভার্সনের নতুন কালেকশন পাবেন আপনারা, ঈদ কালেকশন থাকবে এগুলো। Jaipuri Patels fine cotton Kalamkari ড্রেসগুলো যারা সবসময় রেগুলার ইউজ করেন এবং পারচেস করেন, আপনারা এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই আপুরা মিস করবেন না, কারণ এই চারটা কালার ডিজাইন সব কিছু মিলে সুন্দর সুন্দর কিন্তু কালার ডিজাইন আসছে। এটা একটা খুবই সুন্দর দেখেন মেহেদি কালারের মধ্যে এই ড্রেসটা আসছে, ব্রাউন টাইপের মেহেদি কালারের মধ্যে চমৎকার একটা কালার। এরপরে এটা একটা ব্ল্যাক কালারের মধ্যে ড্রেস পাবেন, খুবই সুন্দর। আর প্রিন্ট আপগুলো দেখেন কত সুন্দর, আর ফ্যাব্রিক্সগুলো তো আপনারা জানেনই আমরা কোন ধরনের প্যাটেলসের ড্রেসগুলো সবসময় আপনাদের মধ্যে প্রোভাইড করি। একদম প্রিমিয়াম কোয়ালিটি, সর্বোচ্চ মানের পণ্য পাবেন আপনারা। খুবই সুন্দর একটা কালেকশন এটা থাকবে, খুব সুন্দর একটা নেভি ব্লু কালারের মধ্যে, চমৎকার একটা ডিপ নেভি ব্লু কালারের মধ্যে। আর লাস্ট যে কালারটা, এটা একটা ইচ কালারের মধ্যে থাকবে। তো আমি চারটা ড্রেস এখন আপনাদের মধ্যে ওপেন করতে যাচ্ছি। ওপেন করে আপনাদেরকে ফেব্রিক্স সম্বন্ধে এবং এগুলো আপনারা আমাদের মধ্যে থেকে অনলাইনে কিভাবে পারচেস করতে পারেন সব কিছু ডিটেলসটা জানিয়ে দিব। ভিডিওটার সাথে আপনারা কন্টিনিউ করেন, তাহলে সব কিছু আপনারা জানতে পারবেন। তো মেহেদি কালার ড্রেসটা দিয়ে আমি ভিডিওটা শুরু করছি। First of all free size fabrics পাবেন এগুলোর মধ্যে, একদম সুতি একটা কটন ফ্যাব্রিক্স পাবেন, প্যাটেলসের কালেকশন পাবেন, সর্বোচ্চ মানের পণ্য পেয়ে যাবেন। এবং আজকেও কিন্তু আপনাদের মধ্যে এই ড্রেসগুলো আমরা অফার প্রাইসে দিব। এগুলো রেগুলার প্রাইস 1100 টাকা করেছিল, 1100, 1150 টাকা। তো ভিডিওটার সাথে থাকেন, আজকে অফার প্রাইসে পাবেন ড্রেসগুলো। ফ্রন্ট সাইড ব্যাক সাইড আপনারা সেম এরকম পেয়ে যাবেন, খুব সুন্দর একটা এরকম ফ্রন্ট সাইড আপনারা পেয়ে যাবেন, ব্যাক সাইডটাও সেম এরকম ডিজাইনই থাকবে। সাইডে একটা প্যানেল আছে, প্যানেলগুলো আপনারা লংয়ের কাজে, ডিজাইনের কাজে যেভাবে চান না কেন আপনারা এগুলো মেক করার সময় কাজে লাগিয়ে নিতে পারবেন। 48 পর্যন্ত আপনারা এগুলো লং করতে পারবেন। বডির মধ্যে আপনারা 85 ইঞ্চি মেজারমেন্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন, সব আপুদের জন্য অনায়াসে হয়ে যাবে আশা করছি। প্যান্টের ফ্যাব্রিক্সটা দেখেন কত সুন্দর একটা প্যান্টের ফ্যাব্রিক্স, 2.5 গজ প্লাস একটা প্যান্টের ফ্যাব্রিক্সের সাথে পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা আমি দেখাবো এখন, খুবই সুন্দর বড় সড়ো একটা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। 5 হাত লং পাবেন, 2.5 হাত বহরের মধ্যে। খুব সুন্দর এই দোপাট্টাগুলো আপনারা ড্রেসগুলোর সাথে পেয়ে যাচ্ছেন। প্রিন্ট আপগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর প্রিন্ট আপের মধ্যে আসছে। কালারটা থাকছে মেহেদি কালারের মধ্যে, জয়পুরি প্যাটেলসের কালেকশন আমাদের। চারটা কালার ডিজাইন, চারটা কালার ডিজাইনই খুব সুন্দর সুন্দর কালার ডিজাইনের মধ্যে পাবেন। আর এই ড্রেসগুলো যারা পারচেস করেন এগুলো সম্বন্ধে আপনারা পুরো সবাই জানেন। আর এই ড্রেসগুলো কিন্তু শুধু যে ঈদের অকেশন তা না, আমরা কিন্তু সব সময় আমাদের শপে বলেন, অনলাইনে বলেন, সব সময় আমাদের মধ্যে থেকে এগুলো আপনারা পেয়ে থাকেন, আপনারাও পারচেস করে নেন। নেভি ব্লু কালারটা আমি দেখাচ্ছি এখন, খুব সুন্দর একটা নেভি ব্লু কালার পাচ্ছেন। আর প্রিন্ট আপগুলো কিন্তু একদম নতুন একটা প্রিন্ট আপের মধ্যে পাচ্ছেন আপনারা, একদম মানে আপডেট একটা কালেকশন পাচ্ছেন। Front side back side same এরকম একটা ডিজাইন পাবেন, জয়পুরি প্যাটেলসের একটা কালেকশন পাবেন।
প্যান্টের ফেব্রিক্সটা কিন্তু আরও বেশি সুন্দর। আপনারা চাইলে কিন্তু এই প্যান্টের ফেব্রিক্সটা দিয়ে একটা জামাও বানিয়ে নিতে পারেন, কারণ এগুলোর মধ্যে 2.5 গজ প্লাস কিন্তু প্যান্টের ফেব্রিক্স দেওয়া আছে, একটা জামা অনায়াসে হয়ে যাবে। বড় সড়ো নামাজি দোপাট্টা পেয়ে যাবেন খুবই সুন্দর একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে। জয়পুরি প্যাটেলসের কালেকশন থাকছে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির সফট একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে। দুটা কালার দেখালাম, আরও দুটা কালার আছে দেখাবো, দেন আপনাদেরকে আমরা প্রাইসটা সম্বন্ধে জানিয়ে দেব। আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে চেষ্টা করি আপনাদেরকে প্রাইসটা সম্বন্ধে জানিয়ে দেওয়ার জন্য। হয়তো আপনারা স্কিপ করে যান বিধায় প্রাইসটা জানেন না বা দেখেন না, তো আমরা প্রাইসটা জানিয়ে দিই প্রত্যেকটা ভিডিওতেই। এটা দেখেন আরও সুন্দর একটা কালার, একদম ইট কালার হলেও কিন্তু কালারটা কিন্তু খুবই সুন্দর একটা সুইটেবল কালারের মধ্যে পাচ্ছেন, সফটনেস একটা ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকাতে 100 টাকা, ঢাকাতে আমাদের ডেলিভারি চার্জটা এখন আপডেট করা হয়েছে, ঢাকাতে আমাদের ডেলিভারি চার্জ এখন 80 টাকা থাকবে এবং গাজীপুরেও আমাদের ডেলিভারি চার্জ 80 টাকা থাকছে। আর ঢাকা গাজীপুরের বাইরে 150 টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে সুন্দর এই ড্রেসগুলো অনলাইনে পারচেস করতে পারবেন। জয়পুরি প্যাটেলসের কালেকশন থাকবে, নামাজি দোপাট্টা পাবেন আপনারা বড়সড়। ঢাকা গাজীপুরে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন, কোনো অ্যাডভান্স লাগবে না, দেখে বুঝে আপনারা প্রোডাক্টগুলো রিসিভ করতে পারবেন। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন, ডেলিভারি চার্জ অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন, বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করতে পারবেন। খুব সুন্দর একটা ব্ল্যাক কালারের ড্রেস দেখাচ্ছে, খুবই সুন্দর একটা ব্ল্যাক কালারের ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা, চমৎকার কালার কম্বিনেশন। আর প্রাইজের অপেক্ষায় আছেন, প্রাইসটা জানিয়ে দিচ্ছি, অফার প্রাইস থাকবে। এই ড্রেসগুলো আমরা ডিসেম্বর মাস থেকে অফারে রেখেছিলাম, তো আজকে অফারটা রইল 950 টাকা করে পাবেন প্রত্যেকটা ড্রেসের প্রাইস। অনলি মাত্র 950 টাকা করে থাকছে, অফার প্রাইসে পাবেন ড্রেসগুলো। 950 টাকা দিয়ে আপনার ড্রেসগুলো কালেকশন করে নেবেন। তো আজকে এখানে বিদায় নিলাম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।